নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে নিয়ে এলাম একটা আবার একটা বড় খগোলীয় ঘটনা ঘটতে চলেছে। সেটা হচ্ছে কি না, শনিদেব আঠাশে নভেম্বর রেট্রোগ্রেড থেকে মার্গী পজিশনে আসছে, যার ফলে ধনুরাশির যে সমস্ত জাতক বা জাতিকা তাদের জীবনে একটা বিশাল প্রভাব ফেলতে চলেছে। সেই নিয়েই আলোচনা করার জন্য আজকে এলাম। তা প্রথমেই বলি, যারা যারা এখনও পর্যন্ত লাইক বা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এই রিকোয়েস্টটুকু রইল। দেখুন, শনিদেব আপনার চার নাম্বার ঘরে এখন বিরাজ করছে। চার নাম্বার ঘরে অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু শনিদেব রয়েছেন। এই শনিদেব যখন চার নাম্বার ঘরে অর্থাৎ মীন রাশির ঘরে রয়েছে, তো মীন রাশির ঘরে থেকে অর্থাৎ আপনার ধনুরাশি থেকে আপনার হচ্ছে ফোর্থ হাউস। তাহলে ফোর্থ হাউসটা হচ্ছে কি না, ফোর্থ হাউস আমাদের হচ্ছে মন। ফোর্থ হাউস হচ্ছে আমাদের নিজের ঘর, মা, মায়ের ঘর, মাকে বোঝায়। তো সেই ফোর্থ হাউসে অর্থাৎ আমাদের সুখের ঘর, সেই ঘরে কিন্তু শনিদেব এবারে মার্গী হচ্ছেন। তো শনিদেব যখনই সেখানে মার্গী হচ্ছেন, অটোমেটিক আপনার কিন্তু মানসিক যে দুশ্চিন্তাগুলো চলছিল সেইগুলোর থেকে আপনি কিন্তু মুক্ত পেতে চলেছেন, মুক্ত হবেন, সেই দিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। তো এইখানে যখন শনিদেব আপনার মার্গী হচ্ছে, তো দেখুন শনিদেব এখান থেকে আপনার দৃষ্টি ফেলছে কোথায় না, আপনার হচ্ছে সিক্সথ হাউসে দৃষ্টি ফেলছে, আর টেন্থ হাউসে দৃষ্টি ফেলছে, আর একটা দৃষ্টি আপনার দশম দৃষ্টি যেটা, সেটা কিন্তু আপনার লগ্নের ওপর দৃষ্টি ফেলছে। তো এই যে গণনাটা, এটা অবভিয়াসলি লগ্ন ভিত্তিক হচ্ছে। তো রাশি অনুযায়ী যারা দেখছেন তারাও রেজাল্ট পাবেন, কিন্তু লগ্ন ভিত্তিক রেজাল্টটা বেশি আসে। তো যাই হোক, এখন দেখুন এই শনিদেব আপনাদের কত মানে লর্ড রয়েছে না, সেকেন্ড এবং থার্ডের লর্ড, অর্থাৎ ধনস্থানের লর্ড, এবং হচ্ছে থার্ড হাউস মানে কি আমাদের একটা ছোটোখাটো ভ্রমণ, তারপরে হচ্ছে যে অনলাইন বিজনেস, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যে হ্যাঁ দূরত্ব, যে নিজেদের এক ছোটো দূরত্ব, এইসব জিনিসগুলোকে বোঝাচ্ছে, ইন্টিগ্রেশন করছে, বা আপনার সাহস, মনের জোর, এই জিনিসগুলোকে। তাহলে এই দুটোর লর্ড কি হচ্ছে না, ফোর্থ হাউসে গিয়ে কিন্তু বসছে। সেইখান থেকে আপনার দৃষ্টি দিচ্ছে কোথায়, সিক্সথ হাউসে। তাহলে সিক্সথ হাউসটা হয়ে গেল আমাদের কিসের না, কর্মের ঘর। যারা আমরা সার্ভিস করি বা কর্মজীবনে আছেন, সেই কর্ম কিন্তু এইখান থেকে তৈরি হয়, কম্পিটিশনটা তৈরি হয় সিক্সথ হাউস থেকে। আপনার রোগ, ঋণ, এইসবগুলো কিন্তু আপনার সিক্সথ হাউস। তাহলে দেখুন, ধনপতি আপনার ফোর্থ হাউসে বসে সিক্সথ লর্ডটাকে মানে সিক্সথ হাউসটাকে কিন্তু দেখছে এখন। তাহলে যেহেতু সিক্সথ হাউসটাকে দেখবে, তাহলে সিক্সথ হাউসের একটা ইমপ্রুভমেন্ট আমরা আশা করছি। তাহলে সিক্সথ হাউসের ইমপ্রুভমেন্ট মানে আপনার যারা যারা ঋণে জড়িয়ে পড়েছিলেন, লোন শোধ করতে পারছিলেন না, আপনাদের ক্ষেত্রে একটা বিশাল সুযোগ আসতে চলেছে যে এই লোন কিন্তু আপনারা এবার শোধ করতে পারবেন। লোন শোধ করার চেষ্টা করলে আপনারা কিন্তু এবার লোন শোধ করতে পারবেন। যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের কিন্তু অনেকটা রোগ নিরাময় হয়ে যাবে। আর যারা কম্পিটিশন পরীক্ষা নিয়ে এগোচ্ছিলেন, হ্যাঁ, তা দুশ্চিন্তায় ভুগছিলেন, তাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ এবারে আপনার শনিদেব কিন্তু মার্গী হয়ে গেছে। মার্গী হয়ে যাওয়ার পর আপনার কম্পিটিশনের ঘরটাকে দেখছে, যার ফলে আপনার কম্পিটিশনটা অনেকটা ইজি হয়ে যাবে। আপনার এখানে একটা সাকসেস পাওয়ার সম্ভাবনা রয়েছে, যাদের কিনা শনিদেব কিন্তু ভালো পজিশনে আছে নিজস্ব জন্মছকে। বেশ, এরপর দেখুন শনিদেব হচ্ছে থার্ডের লর্ড যেহেতু এবং ফোর্থে গিয়ে বসছে, তাহলে আপনার ঘরের ক্ষেত্রে বা আপনার মায়ের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি দেখাচ্ছে। মানসিকতা আপনাদের বেশ ভালো হবে, সাহস মনের মধ্যে একটা আসবে, বুঝতে পারলেন? আর যারা ব্যাংক ব্যালেন্স নিয়ে ভুগছিলেন, যে ব্যাংকে টাকা জমছিল না, তাদের দেখবেন এবারে ঘরে থাকাকালীনই হয়তো যে যে সমস্ত টাকা পয়সা ইনকাম সেটা ঘর থেকে আপনাদের এবারে বেশি হবে, যেহেতু ঘরে অর্থাৎ ফোর্থ হাউসে বসছে। যে কোনো টাকার মেসেজ যখন ঢুকবে দেখবেন আপনারা ঘরে থাকাকালীন কিন্তু মেসেজটা ঢুকবে। যারা বিজনেস করছিলেন, তাহলে এই যে fourth house opposite of tenth house, তাহলে ফোর্থের সঙ্গে একটা আমাদের কর্মজীবনের একটা সরাসরি যোগ থাকে, এটা আমরা জানি, কারণ ফোর্থ হাউসের একদম পুরো অপোজিটে থাকে টেন্থ। তাহলে ফোর্থ হাউসে যে মানে আপনার গ্রহটা বসে থাকে, যে প্ল্যানেটটা বসে থাকে, সে কিন্তু মানে আপনার টেন্থ হাউসটাকে দেখে। তো যেহেতু টেন্থ হাউস অর্থাৎ আপনার কর্মের ঘরটাকে দেখে, তাহলে ওই যে প্ল্যানেট টেন্থ হাউসের দৃষ্টি দিচ্ছে তার কাজটাই সবথেকে বেশি আমরা ধরি। তো যে কারণে দেখুন কর্মের দেবতা হিসাবে আমরা শনিদেবকে ধরি, সেই শনিদেব ভালো পজিশনে বৃহস্পতির ঘরে, মানে বন্ধুর ঘর বলা যায়, তো সেই ঘরে বসে যখন আপনার টেন্থ হাউসটাকে দৃষ্টি দেবে, তার মানে আপনার কর্মজীবনে একটা উন্নতি, কর্মজীবনে একটা প্রোগ্রেস, কর্মে আপনার যারা কর্ম পাচ্ছিলেন না তাদের কর্মের যোগ একটা তৈরি হবে, এটা তো কোনো চিন্তা নাই।
অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে আপনার কর্মের জায়গায় কিন্তু আপনার একটা বেশ হ্যাঁ সাকসেস বা উন্নতি আপনারা দেখতে চলেছেন। হ্যাঁ, আপনার নাম যশ খ্যাতি কর্মের জায়গায় একটা হবে। কিন্তু শনিদেব সবসময় কি করে, যারা পরিশ্রম করে তাদের সঙ্গে শনিদেব কিন্তু হেল্প মানে হিসাবে কাজ করে। তো যেহেতু আপনি যদি মানে কুঁড়েমি ত্যাগ করেন, তাহলে আপনার কর্মজীবনে যতটা প্রোগ্রেস ভাবছিলেন তার থেকে দেখবেন অনেক বেশি শনিদেব আপনাকে দিয়ে দেবে। অর্থাৎ আমি আশা করি বোঝাতে পারলাম যে শনিদেব চাই যে আপনি কর্ম করুন। তাহলে আমি যদি কর্মটা করি, যার রেজাল্ট আমি পাচ্ছিলাম না ততটা, সেইটা কিন্তু এবার আমরা পেয়ে যাব, তার থেকে অনেক বেশি গুণ কিন্তু শনিদেব দেবেন। ঠিক আছে, নেক্সট দেখুন, শনিদেবের এই ফোর্থ হাউসে বসে আপনার লগ্নকেও কিন্তু দৃষ্টি ফেলছে। তাহলে লগ্নকে যখন দৃষ্টি ফেলছে, তার মানে কি আপনার যে নিজস্ব যে ওয়েট, অর্থাৎ আপনার যে যাকে বলে সমাজে যে আপনার প্রতিপত্তি বা সমাজে আপনার মান সম্মান, সেটা কিন্তু শনিদেব অনেক বাড়িয়ে দেবে। সেটা আপনার দেখবেন সকলের মধ্যে আপনার বেশ একটা সুন্দর একটা ভালো প্রভাব আপনার দেখতে পাবেন। ঠিক আছে, তো যাই হোক, শনিদেবের এই দৃষ্টিগুলোর ফলে আপনাদের কিন্তু অনেক জায়গাতেই একটা লাভ হতে চলেছে। তাহলে কর্মজীবনে আপনার একটা পদোন্নতি তো অবশ্যই। হ্যাঁ, আর একটা এখানে বলে রাখি, যারা কিনা ব্যবসা করছেন তারা যদি বাড়ি থেকে ব্যবসাটা করে, যারা করেন তাদের ক্ষেত্রে বেশি লাভ দেখাবে, কারণ ফোর্থ হাউসে শনিদেব কিন্তু বসছে। ঠিক আছে, এবার শনিদেব আঠাশ তারিখে ঢুকলো। শনিদেব কিন্তু আসার সঙ্গে সঙ্গে রাহুর মতন তুরন্ত কাজ দেয় না, একটু ধীরে ধীরে, ধীরগতির গ্রহ তো, সেজন্য একটু ধীরে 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 আপনাদের কিন্তু উন্নতিটা আসবে। ঠিক আছে, ধীরে ধীরে আপনার দেখবেন ভাগ্যের দরজা খুলতে চলেছে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদেরও ক্ষেত্রে বললাম যে উন্নতি হবে। এবার আর্থিক দিকটাতে অবশ্যই উন্নতি হবে, কারণ আপনার ধনপতি কিন্তু শনিদেব, সেজন্য আর্থিক দিকটাতে অবশ্যই উন্নতি হবে। সবথেকে বড় ব্যাপার কি জানেন, আপনার যদি কোনো জায়গায় টাকা অনেক দিন ধরে আটকে পড়েছিল, মানে আপনি রিকভারি করতে পারছিলেন না, সেই পুরনো আটকে থাকা টাকা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু হ্যাঁ নিয়ে ফিরিয়ে আনতে পারবেন। আর একটা ব্যাপার যে জায়গায় আপনারা খুব বেশি লাভবান হবেন সেটা হচ্ছে সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি যাদের মধ্যে চলছিল বক্রি থাকাকালীন, শনিদেব যখন বক্রি ছিলেন তখন একটা সেকেন্ড হাউসের লর্ড বলেছি, এবার সেকেন্ড হাউসের লর্ড ফোর্থ হাউসে বসেছে, তার মানে ঘরে একটা মানে কলহ বিবাদ একটা চলছিল, কারণ যেহেতু বক্রি ছিল। এইবার যখন সে মার্গী হচ্ছে, সেকেন্ড মানে কিন্তু আমার আত্মীয় রিলেশনকে বোঝায়, তাহলে সেই রিলেশন বা আত্মীয়দের যে সম্পর্কের মধ্যে যে অবনতিটা হয়েছিল, সেই অবনতিটা শনিদেব এবার মার্গী হওয়ার ফলে আপনাদের মধ্যে দেখবেন ধীরে ধীরে সেটা কেটে যাবে এবং আপনাদের মধ্যে একটা সুন্দর বাতাবরণ, একটা মানসিকতা ভালো হবে, সকলের মধ্যে মেল মিল মিল যাকে বলে একটা হবে, বোঝাপড়া একটা হবে। এরপর স্বাস্থ্যের উন্নতি তো হবেই। হ্যাঁ, হাঁটু বা হাড়ের সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, তাদের হয়তো একটু ব্যথা বেদনাটাকে নিয়ে ভোগাতে পারে। এইবার আপনি প্রতিকার বা রেমেডি স্বরূপ আপনারা কি করতে পারেন? দেখুন, ফোর্থ হাউসে শনিদেব যখন বসছে তখন মায়ের সেবা করলে আপনারা বেশি লাভ পাবেন, এটা তো ঠিক। আর শনিবারে শনিবারে শনিদেবের মন্দিরে কালো তিল আর সর্ষের তেলের দিয়ে একটা প্রদীপ আপনারা দিয়ে দিন, তাহলে আরও উন্নতি হবে। আর ওম সোম শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে একশো আট বার জপ করুন। আর শনি মন্দিরে গিয়ে প্রদীপ দিন, অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ দিন, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তবে বাড়ির যে সমস্ত মেম্বাররা রয়েছে, যেহেতু ফোর্থ হাউস মানে বাড়ি, সেজন্য বাড়ির যে সমস্ত মেম্বার তাদের হয়ে কাজ করুন, তাদের সাহায্য করুন, মায়ের সেবা করুন, অনেক বেশি উন্নতি হবে। ঠিক আছে, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি কিছু জানার থাকে অতি অবশ্যই কমেন্টে লিখে পাঠান। তো আজকের মতন এখানেই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।